আসো সবাই ময়দানে, আমার দাওয়াত যদি মিথ্যা হয় আমার উপর আল্লাহর লানত, তোমার দাওয়াত যদি মিথ্যা হয় তোমার উপর আল্লাহর লানত। তা তারা তো জানতো আমি সারাদিন লানত লানত বললে লানত হবে না, কিন্তু ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহার, মকামে অধিষ্ঠিত নবী যখন লবে পাক নাড়াবেন আরশে আজিম পর্যন্ত নেড়ে উঠবে, এটা সবাই জানতেন। আমার নবী যখন মুবাহালার মধ্যে অভিশাপ দেবেন, অভিশাপ তো পড়বে, কিন্তু আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমার নবী বলছেন যখন তাআলাও আসো দেখি, আমরা আমাদের ছেলেদেরকে নিয়ে আসি, তোমরা তোমাদের ছেলেদেরকে নিয়ে আসো। আমরা আমার নবী যখন নিজের ছেলেদেরকে নিয়ে গেছেন, তো ইমামে হাসান এবং ইমামে হুসাইনকে নিয়ে গেছেন। এরপরে আবনা আনা ওয়া আবনা আকুম ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম, যখন মেয়েদের কথা এসেছে আমার নবী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে গেছে। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আসেন আমরা নিজেরা যাই, আমার নবীর কোরআনের আয়াত এই নিজেরা নিজেদেরকে উপস্থাপন করি। সেই জায়গার মধ্যে আমার নবী তো নিজে নিজে আছেন, তো আমার নবীর সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেছে বুঝানোর জন্য যে আলীও আমার নিজের, আলীও আমার নিজের। এবং সেই আলীকে সম্বোধন করে বলছে, আলী তোমাকে কোনো মুনাফিক কখনো ভালোবাসবে, কোনো মুমিন তোমাকে ভালো না বেসে পারবে। এই আলীর ক্ষেত্রে রাসূল পাক বিদায় হজ্জের ভাষণ দিয়ে আসার সময় গদিরে খুম নামক জায়গায়, গদিরে খুম নামক জায়গায় আমার নবী খিতাব করেছেন। সেই সফরের মধ্যে কয়েকটা খিতাব, একটা খিতাবের মধ্যে আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা বলে ডিক্লারেশন দিয়েছে, মাওলা বলে ডিক্লারেশন দিয়েছেন। সেই জন্য আমরা বলি না মাওলা আলী, মাওলা আলী। সুতরাং ওই জায়গা নিয়ে টানাটানি করবেন না। ওই জায়গার কথা বললে শিয়াইজম বলা মানি আপনার ভিতরে খারেজিয়ত দানা বেঁধেছে, আপনার ভিতরে খারেজিয়ত দানা বেঁধেছে। মনে রাখবেন, দুইটা জিনিসকে কোরআনে পাকের মধ্যে আল্লাহ ভারী বলেছেন, দুইটা জিনিসকে আল্লাহ ভারী বলেছেন, একটাকে আমার আল্লাহ বলেছেন আর একটাকে রসুল বলেছেন। কোরআনে পাককে বলা হয়েছে কাউলে সাকিল, কাউলে সাকিল অনেক ভারী জিনিস। আর আলে বাইতে রসুলকে আমার নবী বলেছেন অনেক ভারী জিনিস। কোরআনকে আল্লাহ বলেছেন ভারী, আলে বাইতে রসুলকে আমার নবী বলেছেন ভারী। আমি হাদিসটা আপনাদেরকে পড়ে শোনাই।
হযরত এই হাদিস মুসলিম শরীফের রেওয়ায়ত। আমি আমাদের ভাই যারা সব সময় কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব এবং খোলাফায়ে রাশেদার সুন্নত এই কথাগুলা বলেন, আমি তাদেরকে বলবো ওইটা যেমন হাদিস এটাও হাদিস, ওইটা যেমন আমরা বলবো এটাও বলবো, সাথে এটাও বলবো যে সানাদান বর্ণনা সূত্রের দিক থেকে ওই হাদিসের চেয়ে এটা শক্তিশালী বেশি। কিন্তু আমার ভাইয়েরা ঘটনা চক্রে এই গৌরব দান্দার মধ্যে কোন শিয়া হয়ে যাচ্ছে কিনা, কোন শিয়া হয়ে যাচ্ছে কিনা, এই গৌরব দান্দার মধ্যে আমি আমার কান দিয়ে অনেক শাইখুল হাদিসের বক্তব্য শুনেছি, আমাদের ঘরানার না, বাইরের ঘরানার। তো শাইখুল হাদিস এগুলো তো হাদিসের কিতাব, মুসলিম শরীফ তার ফেকার কিতাব না, ঠিক না? তো মুসলিম শরীফ ও হাদিসের কিতাব এসেছো হাদিসে পাকে, মাঝে মধ্যে ভুলক্রমেও যদি আপনারা ছাত্রদেরকে পড়িয়ে দেন শুনতে আমাদের একটু ভালো লাগে আর কি। কিন্তু আপনারা স্কিপ করে যান, কি করে যান? স্কিপ মানে চলতে চলতে এটা না বুঝে মতো লাফ দিয়ে অন্য জায়গায় চলে যাওয়া। আমাদের হচ্ছে আমরা মুদ্রার এক পিঠ দেখাই না, আমি এক পিঠও দেখাই ওই পিঠও দেখাই। আমরা কখনো আমাদের আকীদা হাইড করি না। আমার আকীদা যদি আপনি জিজ্ঞেস করেন, আমি আকীদাতান আহলুস সুন্নাতে ওয়াল জামা, মাযহাবান হানাফি, মাশরাবান কাদেরী, এটা আমাদের আকীদা। বাকি সবাইকে গ্রহণ করি, সবাইকে হকটা পৌঁছে দিতে চাই। আপনি জিজ্ঞেস করবেন হুজুর সবাইকে গ্রহণ করলে কেমনে হবে? আমি আপনাদেরকে বিনীত আরজ করব, আপনি হক, হকের দাওয়াত কাকে পৌঁছাবেন? হোটেল যে খুলেছেন কার জন্য খুলেছেন? আপনার আত্মীয় স্বজনের জন্য। হোটেলের মধ্যে শুধু আপনার চাচাতো ভাই জ্যাঠাতো ভাই যদি খায় হোটেলের বিল উঠবে? হোটেল যেমন সবার, কেন অনুরূপভাবে পানি, পুকুর, কল, টিউবওয়েল এগুলো সবার না?